আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের ৮৪ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এই পাঠ থেকে জেনে আমি যা করলাম এবং শিখলাম তা লিখি। তো এই কাজটা আমরা এভাবে করতে পারি। দেখো, এই পাঠে আমি কাব্য নাটকটিতে অভিনয় করেছি, শরতের বিভিন্ন উপকরণের সাহায্যে নাটকের মঞ্চ সাজিয়েছি, শরতের বিভিন্ন অবস্থা দলে দলে ভাগ হয়ে চিত্রিত করেছি, শরৎ ঋতু সম্পর্কে পর্যাপ্ত ধারণা পেয়েছি, শরতের সকাল কেমন হয়ে থাকে তা জানতে পেরেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শরদোৎসব নাটকটি আমরা ক্লাসে সবাই একত্রে মঞ্চস্থ করেছি। সর্বোপরি শরতের প্রকৃতির বিস্তারিত ধারণা পেয়েছি এবং শিখেছি। এতটুকুই ছিল তোমাদের ৮৪ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।